এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন আমি মানুষ তোমাদের সৃষ্টি করি না, হ্যাঁ সৃষ্টি করেছি ইবাদতের জন্য। এটা ডাইরেক্ট কইলেই তো হয় যে তোরে আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি। প্রথমে নেতিবাচক সাউন্ড কেন? আমি মানুষ বানাই নাই, এরপর হ্যাঁ বানিয়েছি একমাত্র মারেফত অর্জন করার জন্য। আল্লাহ মানুষ বানাইছেন মারেফত পাওয়ার জন্য। বলেন কির জন্য? মারেফত অর্জন করার জন্য। আর একদল আল্লাহর বান্দারা বলে মারেফত বলতে কিছু নাই। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আল্লাহ মানুষ বানাইছেনি মারেফত অর্জনের জন্য। দলিল হলো আমার এই আয়াত। ওলামায়ে কেরাম ভালো করে দেখবেন, যত তাফসীর আছে এই দুনিয়ায় অধিকাংশ তাফসীর খুলে দেখেন এই আয়াতের ব্যাখ্যা কি লেখছে। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন। আরাফা ইয়ারিফু থেকে মারেফত, মারেফত মানে পরিচয় লাভ করা। বান্দা তোমারে দুনিয়ায় পাঠাইছি, আমার পরিচয় লাভ করো। কার পরিচয়? আল্লাহর পরিচয় লাভ করো। এরপরে আমার সাথে মোলাকাতের তামান্না তৈরি করো। কিয়ামতের ময়দানে আমি 70,000 নূরের পর্দা খুলে তোমার সাথে মোলাকাত দিব। আসমান আমার, জমিন আমার, পাহাড় আমার, বাতাস আমার, সূর্যের আলো আমার, জমিনের ফসল খাওয়া আমার, নদীর মধ্যে মাছ খাওয়া আমার। আরে আমারটা খাই আমারে চিনোস না, চেনার চেষ্টাও করো না, আমাকে চিনো। এত সুন্দর রং বেরঙের মাছ আর খানাকে তৈরি করলো তোমার জন্য। এত সুন্দর বাতাস, এসি ফেল, এত সুন্দর সূর্যের আলো, কোনদিন বেয়াদবি করে নাই। সূর্যের আলো থেকে আবার চাঁদে আলো ধার করে নিয়ে রাতের বেলা আঙ্গ আলো দেয়। চাঁদের কোনো নিজস্ব আলো নাই। দেখছেন, একই আলো চাঁদের কাছে যাওয়ার কারণে ক্রিয়া আলাদা হয়ে গেছে। সূর্যের আলো জমিনে যতক্ষণ আছে, গাছের ফল আর জমিনের ফসলে কালার হবে, কি হবে? কিন্তু সূর্যের বাবারও ক্ষমতা নাই, কথার কথা, ফলের মধ্যে গাছের ফলে জমিনের ফসলে মজা বাড়াবে। গাছের ফল আর জমিনের ফসলের মজা বাড়ায়, স্বাদ বাড়ায় চাঁদের আলো। দেখছেন নি কারবার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ তাআলা কেমন নিয়ামত আমাদের দান করেছে। ওই আল্লাহর দেয়া নিয়ামত খাও, কোনো বাধা নাই, খাইয়া শুকর আদায় করিও, আমি আল্লাহ খানার কোনো হিসাব নিব না। আর যদি আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, চাঁদের আলো, সূর্যের আলো ভোগ করিয়া শুকর আদায় না করো, বিরোধিতা করো, আমি আল্লাহ পাই পাই করে হিসাব নিব, রেডি থাকো। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামতের হিসাব নিবেন আমার আল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহর নিয়ামত ভোগ করেছো, শুকর কি আদায় করেছো? আর একজনের নিয়ামত খুঁজেই পাই না। এক বুড়ি ভাঙা একটা ঘরের মধ্যে বইয়া একজন আল্লাহর প্রিয় বান্দাকে বলে, আল্লাহরে জিগাইও তো আমার আল্লাহ বানাইছে কি জন্য? কয় কেন? কয় একটা থাকার ঘর নাই, এই ভাঙা ঝুপড়িতে আছি। তো আল্লাহরে জিগাইছে, আল্লাহ ও মুখেরে বানাইছো কেন? কয় ওরে গিয়া ক বুড়ি রে শুকর আদায় কর। এটা একটা সাইড করে দিছেন। আম্মাজানকে সেই পরিমাণ ধৈর্য ধারণের ক্ষমতাও দান করেছেন। স্বামীর জন্য আবার রান্না রেডি, ওদিকে বাচ্চা কান্না করে তার জন্য আবার খানাও রেডি, ঘুমের আয়োজন। সারা রাত স্বামী ঘুমায়, স্ত্রী ঘুমায় না, বাচ্চা লালন পালন করে। আল্লাহ তাআলা এই চারটা নারীদের দিয়া দুর্বল বানায় রাখছেন, কিন্তু মর্যাদার দিক থেকে পুরুষের থেকে আল্লাহ উপরে দিয়ে দিছেন। পুরুষেরা দামি হতে হলে কষ্ট করতে হবে যেই পরিমাণ, তার 100 ভাগের এক ভাগও কষ্ট আমার আম্মা জানদের করতে হবে না। কষ্ট ছাড়াই আম্মা জানরা পুরুষের থেকে বেশি সওয়াব কামাই করে ফেলবে। যেমন একজন পুরুষ জুমার নামাজের জন্য মসজিদে যেতে হবে, বৃষ্টি নাই, রৌদ্র নাই, নামাজে যাও, ঘর থেকে মসজিদে গিয়া নামাজ আদায় করো। ঈদের নামাজে যাও, জানাজার ময়দানে যাও, যুদ্ধের ময়দানে যাও, বেঈমানের মোকাবেলায় দ্বীনের জন্য তুমি যুদ্ধ করে শাহাদাতের পেয়ালা পান করো, না হয় গাজী হয়ে আসো। কিন্তু একজন আম্মা যান, জুমায় যাওয়ার প্রয়োজন নাই, কষ্ট করে মসজিদেও যেতে হবে না, জানাজার ময়দানে যেতে হবে না, ঈদগাহের ময়দানে যেতে হবে না। রহমতের নবী বলেন, এই নারীরা ঘরের মধ্যে থাকিয়া নির্জন জায়গায় যদি নামাজ আদায় করো, পুরুষেরা মসজিদে গিয়া যা পাবে আল্লাহ তোমাকে ঘরের মধ্যে সেই সওয়াব দান করবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গড়ি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ বলেন, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কোন মানুষ? বলে কলব আছে, গবেষণা করার করে না। এই একটা প্যান্ডেল বানাইতে ডেকোরেটরের মানুষগুলো কতগুলো খুঁটি দিয়েছে। যাদের কলব ভালো আছে তারা গবেষণা করবে, এই ছোট্ট একটা প্যান্ডেলে এতগুলো খুঁটি, অথচ সাতটা আসমান যিনি বানাইছেন, এত বিশাল আসমান, এখান থেকে 500 বছরের দূরত্বে প্রথম আসমান, প্রথম আসমানের উপর আবার মহাশূন্য, এরপরে দ্বিতীয় আসমান, এইভাবে সাতটা আসমান টানায় রাখছেন। উপর থেকে রশির কোনো টানাও নাই, নিচের থেকে কোনো খুঁটির কোনো ঠেক দেওয়াও নাই। বিনা খুঁটিতে বিনা রশিতে এই আসমান যেভাবে সেট করা আছে ওভাবেই সেট করে রাখলেন। এর পেছনে একজন মালিক আছে, মুমিন আদর্শ মানুষ গবেষণা করে বের করবে, তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ। ওই আল্লাহকে গবেষণা করে করে আল্লাহর কুদরত দেখে গবেষণা করে বলবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে আমার রব, তুমি কিছুই বেফায়দা অনর্থক বানাও নাই। ও আল্লাহ, তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। আল্লাহ বলেন, যাদের কলব দিলাম গবেষণার জন্য, অথচ গবেষণা করে না, চোখ দিলাম দেখার জন্য দেখে না, কান দিলাম শ্রবণ করার জন্য শুনে না, তাতে কি তুলা দিয়ে রাখে? কয় না।
কান দিয়ে যা শুনতে বলেছি তা শুনে না। মায়ের আওয়াজ শুনবা সওয়াব, তেলাওয়াতের আওয়াজ শুনবা কানে সওয়াব, এই চক্ষু দিয়া মা দেখবা সওয়াব, এই চোখ দিয়া বাবার চেহারা দেখবা সওয়াব, এই চক্ষু দিয়া আলেম দেখবা সওয়াব, এই চক্ষু দিয়া বাইতুল্লাহ দেখবা সওয়াব। আল্লাহর কোরআনটা খুলে তাকায় তাকায় দেখবা তোমার চোখ দিয়া সওয়াব। যদি কেউ তাকায় তাকায় কোরআন পড়ে, মৃত্যু পর্যন্ত চোখের পাওয়ার নষ্ট হবে না। বান্দা কোরআন দেখে না, মা দেখে না, মোহাব্বতের নজরে বাবার চেহারাও দেখে না, বাইতুল্লাহও দেখে না, আলেম উলামাও দেখে না, বরং সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলটা সামনে নিয়া সারা রাত মোবাইলের দিকে তাকায় কবিরা গুনাহ করে আর তাকায় তাকায় দেখে। আল্লাহ বলেন, এরা শুধু মানুষ থেকে খারাপ না, এরা পশু থেকে খারাপ, এরা মানুষ না। বলে এরা বালহুম আদল, পশুর সমতুল্য না, চতুষ্পদ জানোয়ার থেকে আরো এরা নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরাই জাহান্নামে যাবে, আমি আল্লাহর ওয়াদা। আদর্শ মানুষ হওয়া বড় কঠিন। বক্তা হওয়া সহজ, মাওলানা হওয়া সহজ, পীর হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, ইঞ্জিনিয়ার হওয়া সহজ, মুফতি সাহেব হওয়া সহজ, হাফেজ হওয়া সহজ। আদর্শ মানুষ হওয়া বড় কঠিন। এজন্য আমি সব জায়গায় বলি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, তিনজন মানুষ সবার আগে জাহান্নামে যাবে। কেমন তিনজন? দুনিয়ার জ্ঞানীরা দেখলেই বলবে এই তিনজন বিনা হিসাবে জান্নাতে যাবে। অথচ রসুল বলেন, কিয়ামতের ময়দানে এই তিনজনারে ডাকবে আর আল্লাহ বলবেন, জাহান্নামের ফেরেশতা এদের হাতে হ্যান্ডকাপ লাগায় জাহান্নামের মধ্যে নিয়ে যাও। দুনিয়ার সব জ্ঞানীরা বলবে এই তিনজন জান্নাতি, অথচ আল্লাহ জাহান্নামে দিবেন কেন? এরা কারা? প্রথম যুদ্ধের ময়দানে ইসলামের জন্য জিহাদ করে গলা কাটা শহীদ হয়ে গেছে। হাসরের ময়দানে রক্ত মাখা জামা নিয়ে উঠবে। আল্লাহ বলবেন, এই রক্ত মাখা শহীদ আয়, বল যুদ্ধের ময়দানে শহীদ হইছ কেন? শহীদ বলবে, আল্লাহ দ্বীনের কালেমার পতাকা উঠাবার জন্য। আল্লাহ বলেন, এটা তো মানুষ জানে, কিন্তু আমি তো তোর ভিতরেরটাও জানি। তোর ভেতরে ছিল অন্য চিন্তা। মানুষ তোকে বীর বাহাদুর বলবে, মুক্তিযোদ্ধা বলবে, তুই একজন যুদ্ধর ময়দানে বীর, এই উপাধিটা পাওয়ার জন্য যুদ্ধের ময়দানে গেছো। এটা তো দুনিয়া কামাইয়ের চিন্তা ছিল, আজ আমার আদালতে কিছুই নাই। আল্লাহ বলবেন, জাহান্নামের ফেরেশতাকে ধর, সিনামে নিয়ে যাও। এরপরে আল্লাহ দ্বিতীয় যাকে ডাকবেন তিনি হবে আমার মতো আলেম। বলবে, আয়, মাওলানা হয়েছো, এলেম শিখছো, কি করেছো এলেম দিয়া? বলবে, আল্লাহ তুমি কি জানো না আমি মানুষের বয়ান শুনাইছি, দাওয়াতের কাজ করছি। আল্লাহ বলবেন, এটা তো মানুষ জানে, আমি তো ভিতরেরটাও জানি। মানুষের পর্দা রস করেছো, নিজে পর্দা ঠিক মতো করো নাই। মানুষকে হালালের বয়ান করেছো, নিজে হালাল পথে চলো নাই। মানুষ জানে তুই বড় বক্তা, মানুষ জানে তুই মসজিদের বড় ইমাম ও খতিব, আমি জানি তুই সারা রাত মোবাইল নিয়ে দরজা আটকে গুনাহ করেছো মোবাইলের দ্বারা। এটা দুনিয়ার মুসল্লিরা জানে না, শ্রোতারা জানে না, আমি আল্লাহ জানি। অ ফেরেশতা, একে ধর। মাওলানা না লেখলে তুই কষ্ট পাইতি, দুনিয়ার কেউ জানে না, আমি জানি। নামটা পোস্টারে ছোট হইল কেন, তোর মনে কষ্ট, কেউ জানে না, আমি জানি। নামটা এত নিচে হলো কেন, সবার উপরে দিল না কেন? এটা তোর মনের মধ্যে ছিল, এটা দুনিয়ার কেউ জানে না, আমি জানি। এটা তো তোর অহংকার। এ ফেরেশতাকে জাহান্নামের মধ্যে ফেলে দাও। 3 নম্বরে আসবে যারা ওয়াজ করায়, মাদ্রাসা বানায়, মসজিদ বানায়, কালভার্ট বানায়, মাদ্রাসায় দান করে 20,000, চায়ের দোকানে চাপাবাজি করে মাদ্রাসা আমি করে দিয়েছি, মসজিদে দান করে 50,000, মানুষের সামনে বলে মসজিদ তো আমি করেছি। এরকম নাই কেউ? আল্লাহ বলবে, দানবীর, দান করেছো, মানুষ মারহাবা না বললে কষ্ট পাইছো, দুনিয়ার কেউ জানে না, আমি জানি। মাঝে মাঝে আবার প্রকাশ হয়ে যায়, অনেকে 20,000 টাকা দিয়ে বলে নামটা মাইকে বলার দরকার নাই, আমি আল্লাহর জন্য দিয়েছি গোপনে। আর একজনে 5,000 টাকা দিয়ে বলে নাম যদি না বলা হয় টাকাটা ফেরত দিয়ে দিও। আছে না নাই? আবার এক দল আছে কোনো দানই করে না, বারবার হিসাব চায়।
এরকম আকামের দোকানদারিওয়ালার আছে না কিছু, এক টাকাও দান করে না, বারবার কি চায়, খালি কয় এত টাকা যে আসে যায় কই, নিজে এক টাকাও দেয়। যারা দান করে তারা চায় দোয়া, আর যারা দান করে না তারা চায় হিসাব। কোটি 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 হাজার হাজার কোটি টাকা কাকরাইলের মসজিদে তাবলীগের কাজে মানুষ দান করে, কোনো রসিদ বই নাই, কোনো রিসিট নাই, কিচ্ছু নাই, আল্লাহর মহব্বতে দান করে। হায়।